Good morning guys, কি খবর? এই দেখো আমার মাইয়া রেডি হয়ে গেছে, আজকে স্কুল যাবে। তো স্কুলের ড্রেস না, আজকে উইদাউট ড্রেসে যাবে, স্কুল ড্রেসে মানে সিভিল ড্রেসে যাবে। আজকে ডান্স ক্লাস আছে, ডান্স ক্লাস, তার মানে নয় তারিখে ওদা ওদের অ্যানুয়াল আছে, স্কুলের অ্যানুয়াল আছে, তার জন্য প্রোগ্রাম হবে। আর প্রোগ্রামে আমরা পাইবে। হ্যাঁ, ডান্স করবে না? তুমি ডান্স শিখছো? কি গানে ডান্স শিখছো? আর পাইবেনি তো গান শিখছো, আর কি ডান্স? ডুবি ডুবি ডাম ডাম ডুবি ডুবি ডাম ডুবি ডুবি ডাম ডামে ডান্স শিখছে পাই। আর স্কুল যাবো এখন, স্কুল গিয়ে কি করবো? স্কুলে ডান্স শিখবো। আর ডুবি ডুবি, হ্যাঁ চলো এখন স্কুলে যাই পাইকে নিয়ে। তো চলো, পাই রেডি হয়ে গেছে, পাই এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে যাবে নাকি? হ্যাঁ, এটা কি করছো? চলো খাওয়া দাওয়া কর।
তো গাইস, এগুলো আসিল পুরোনা ভিডিও আমার মাইয়ার স্কুলের অ্যানুয়াল ফাংশনের।
পাই দেখি।
তো এই দেখো তাইরে নিয়ে আইছিলাম, আর তাই বান্ধবী লগ পাই গেছে, কত ফুর্তি। তো দেখো আজকে ফার্স্ট টাইম পাইয়ে স্টেজ পারফরমেন্স আছে তাই। আর দেখো পিঙ্ক কালারের সবে ড্রেস পরছে তাই ক্লাসের সবে। আর দেখো পুরা পরি হয়ে আইছে।
That we have in our midst two eminent personalities as chief guests, Missus Rashmi Rekha Saikia and Nabika Bora.
আর এদিকে programme আরম্ভ হয়ে গেছে। R এখানে তো বাচ্চা হচ্ছে ভর্তি, যা ফুর্তি করে তারা মানে কয়ে লাভ নাই। আর আমরা স্কুলের দিনের কথা মনে পড়ে গেছে, তো এটাই আর কি।
Missus Rashmi Rekha Saikia is a
আর এই দেখো কেউ স্পিচ দিতে আছে।
Parents and my dear friends, I Tej Hazarika of class U K G extend you all a warm welcome. It's January.
কি গানের dance?
We have also in our midst our karate teacher, Yan sir, and we would like to felicitate him also.
এখানে সব প্যারেন্টস গুলা দেখো সবে ভিডিও বানাইতে আছে। অল্প পরেই আছে তাই পারফরমেন্স। আর দেখো কত এক্সাইটেড তাই। তো ডান্সগুলা তো অনেক সুন্দর সুন্দর আসিল আর অনেক সুন্দর গানে ডান্স করছিল, কিন্তু তোমাদের তো আর দেখাইতে পারবো না, কপিরাইট লাগিয়ে যাব, তার জন্য মিউট করে ব্যাকগ্রাউন্ড ভয়েসে দিয়ে আর আমি আর তোমাদের এত শোনাইতে পারতাম না। ডান্সগুলো সুন্দর আসলো, গানগুলো সুন্দর আসলো, কিন্তু শোনাইতে গেলে আমার কপিরাইট লাগিয়ে যাবে।
তো এই দেখো তোমাদের সামনে জুবিনদা, জুবিনদার গেটআপে পুরো একটা স্টুডেন্ট। মায়াবিনী গান চলবে এখন, সবাই দাঁড়ায় গেছেন। আর জুবিনদার এই গানটা সব বাচ্চার মুখস্থ পাইয়ে তো।
তো তাই লাইফের ফার্স্ট স্টেজ পারফরমেন্স, তো এর লিগে ভিডিওটাও বানিয়ে রাখছি, তাই মেমোরি হিসাবে থাকবো। আর দেখো, যাই হোক, তাই কনফিডেন্স আমরা থেকে বহুত বেশি। আজকে লোকে আমি স্টেজে উঠতে পারে কাফের। দেখো মাইয়া পুরো ডান্স করতেছে গিয়ে, পুরা নো ঝিঝক, নো টেনশন, নো ডর। আর আমরা তো উঠতে গেলেই ভয়ে শেষ। তো এই আসিল তাই লাইফের ফার্স্ট পারফরমেন্স, স্টেজ পারফরমেন্স। আর এটাই মোটিভেশন, এটাই তার সাহস। তো ফার্স্টে আরম্ভ হয়েছে ভিডিওটা, তার জন্য রেকর্ড করে রাখছি, তাইলে দেখাইবো। আর মোটিভেশন তাই দেওয়ার লেখাই ভিডিওটা বানাইছি, আর এটা আপলোড করে রাখবো ফেসবুকে, ইউটিউবে। তো পায়ের পারফরমেন্স শেষ, এখন বেলেঙ্গা দেখতেছি আমরা। দেখো তাইও শিখতেছে ডান্স স্টেপ, তারা দেখা দেখা। আর কেমন লাগছে ভিডিও তোমরা জানাইও। আর এটা ভিডিওটা এমনি মেমোরি হিসাবে লিগে বানাইছি, আর তাইরে মনে থাকবো, তাইরে দেখাইবো একটু বড় হইলে। কনফিডেন্স আর তাই ইয়ে মোটিভেশন বাড়াইবার লিগে ভিডিওটা বানায় রাখছি, এই আর কি। তো আমরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো বাই বাই, টাটা।